আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য দেখুন অপরূপ সুন্দর অরিজিনাল পাকিস্তানি ইমরান মুবিন টেক্সটাইল পোশাক ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ওয়াসাল ক্যাটালগের ফেন্সি শিপন কালেকশনগুলো দেখাবো। তো প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো আগে দেখাই দিই আপনাদেরকে। এত সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। দেখুন কালার চার্টগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আছে এবং নিচের পাড়ের যে ডিজাইনগুলো এত সুন্দর ফিনিশিং কাজের মধ্যে আছে এই ড্রেসগুলো। আজকে চারটা ড্রেস দেখতে পারবেন এই ওয়াসাল ক্যাটালগের অরিজিনাল পাকিস্তানি ইমরান মুবিন টেক্সটাইলের আজকে পোশাক ব্র্যান্ডের ওয়াসেল ক্যাটালগের আজকে আপনাদের জন্য বেস্ট কালেকশন। প্রথমে হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এটা অফ হোয়াইটের সাথে উপরিভাগটাতে হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন প্লাস হচ্ছে ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি ইমরান মুবিন টেক্সটাইলের বেস্ট একটা ডিজাইনার ড্রেস থাকবে। এই ড্রেসটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দিই। এত সুন্দর করে ক্লাসি একটা ডিজাইন করা হয়েছে। এটা পুরো ফ্রন্টের ডিজাইন এবং নিচের পাড়ের যে কাজটা পুরোটাই হচ্ছে এখানে প্রিমিয়াম টার্সেল ইউজ করা হয়েছে, পার্ল ধারা প্লাস হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে এবং কাজগুলো হেভি কাজ করা, হেভি সুতার কাজ করা আছে। এবং দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, গলার ডিজাইনটা কিন্তু খুব দারুণ থাকবে, একেবারে হচ্ছে লাক্সারি শিফন কালেকশন থাকবে এই ড্রেসটা। তো বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দেওয়া হবে। এই ধরনের ড্রেস 7K তারপর হচ্ছে 8K এমন রেঞ্জে কিন্তু সেল হয়। তো আজকে আমরা বেস্ট প্রাইসে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে পাকিস্তানি কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে এবং স্লিভসের ডিজাইনটা সিম্পল ওয়ার্কের মধ্যে আমরা স্লিভসের ডিজাইন পাবো, যেহেতু ড্রেসটা গর্জিয়াস থাকছে। যারা একটু ওয়েটলেস ড্রেস, হালকা পাতলা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন তাদের জন্য আজকের এই ড্রেসটা থাকবে অনেক বেশি বেস্ট। এটার যেই ডিজাইনটা আছে, দোপাট্টার যে কালারটা আছে ডোয়েল টোন কালারের মধ্যে আমরা পাবো। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা। ড্রেসের মধ্যে যে দুইটা কালার আছে সেই দুইটা কালার সংমিশ্রণে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পেয়ে যাব। একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। তো এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। এটা হচ্ছে ওয়াসাল ক্যাটালগের Poshak Imran Mubin textile Wasal collection fancy chiffon collection. তো আজকে যে ড্রেসটা দেখাবো আপনাদেরকে চারটা কালার কিন্তু দেখতে পারবেন। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখানো হচ্ছে, এর আগে কিন্তু এই কালেকশনগুলো দেখানো হয় নাই। এই সর্বপ্রথম আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট পেস্ট এবং ডিপ আকাশি কালার দিয়ে কন্ট্রাস্ট করা ড্রেসটা প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। আর কেউ কিন্তু রিকোয়েস্ট করবেন না, আমাদের যে প্রাইসটা দেওয়া হয় এটাই কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক দারুণ থাকছে। এই ধরনের ড্রেস আপনি যাচাই করলে বুঝতে পারবেন যে কত টাকাতে সেল হতে পারে ড্রেসগুলো। আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে ইনশাল্লাহ দিচ্ছি। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 6300 টাকা। 6300 টাকায় আজকের দেখুন এই কালেকশনগুলো পাচ্ছেন। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন। এটা আসবে হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, সুন্দর দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা লাইট পেস্ট কালারের সাথে দোপাট্টাটা থাকবে। তো এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। কালারগুলো দেখছেন যে কত সুন্দর, একেবারে হচ্ছে ইউনিক টাইপসের আজকে আপনাদেরকে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস দেখাচ্ছি, ইমরান মবিন টেক্সটাইল। এগুলো রাজকীয় খানদানি সেলিব্রিটি ড্রেস, পাকিস্তানি মডেলদের ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে নেবেন। এগুলোর কাজগুলো দেখছেন, নিখুঁত কাজ করা, নিখুঁত কাজ করা, হেভি কাজ করা আছে ড্রেসগুলোর মধ্যে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন। আপনারা ক্যাটালগে যেমন ডিজাইনগুলো দেখবেন সেম টু সেম পাবেন। পাকিস্তানি ড্রেসগুলো যখন আপনারা আমাদের শোরুমে নিতে আসবেন, আপনারা কিন্তু ক্যাটালগ বই পাবেন, আপনারা কিন্তু ক্যাটালগ দেখে কিন্তু কালারগুলো সিলেক্ট করতে পারবেন। তো আমাদের শোরুম ঠিকানাটার কথা কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তো শোরুম ঠিকানাটার কথা তারপরেও বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুম ঠিকানাটা থাকবে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা কন্টিনিউ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সেম চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই কিন্তু প্রত্যেকটা আপুই কিন্তু আজকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু ইউটিউবের মতো আপনারা নিত্য নতুন আপডেট কালেকশন দেখতে পারবেন, প্লাস হচ্ছে রিলস ভিডিও দেখতে পারবেন, শর্ট ভিডিও দেখতে পারবেন, সব ধরনের কালেকশন দেখতে পারবেন। এটার সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে। স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। আর আমার চ্যানেলের নামটা বলে দিচ্ছি, Nadim Khan vlogs, সেরা কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।